আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহর রহমতে বৃষ্টি নামতেছে। তো দেখতেছেন প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে, একবারে কালো হয়ে গেছে আকাশে, কালো মেঘ হয়ে গেছে আকাশে, দেখতেছেন ভিউয়ার্স। তো অবশেষে আল্লাহর রহমতে বৃষ্টি নামতেছে, দেখতেছেন ফরিদপুর জেলায় প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে। এই যে আমার একটা শার্ট একটা প্যান্ট ভিজে যাচ্ছে, তো ঘুমাইছিলাম উঠতে পারিনি। এই যে বৃষ্টি নামতেছে আলহামদুলিল্লাহ, অবশেষে ফরিদপুর জেলায় বৃষ্টি হচ্ছে। তো দেখতেছেন একবারে কালো হয়ে গেছে, মেঘে অন্ধকার হয়ে গেছে। অন্য অন্য জেলায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অবশেষে বৃষ্টি নামলো। তো কে কোন জেলা থেকে দেখতেছেন এবং বৃষ্টি হচ্ছে নাকি জানাবেন আপনারা। অনেক বেশি পরিমাণ ই হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। তো দেখতেছেন। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনাই করি। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।